যে দশ নায়িকার স্বামী সব থেকে ধনী। তারকাদের যে কোনো বিষয় নিয়ে ভক্তদের জানার আগ্রহের শেষ নেই, তা যদি হয় বলিউড তারকা তবে তো কোনো কথাই নেই। বলিউডের নায়িকার নিজ নিজ অভিনয়ের মাধ্যমে সারা বিশ্বেই বেশ জনপ্রিয় হয়েছেন। এ সুবাদে সবাই কম বেশি অর্থের মালিক হয়েছেন। কিন্তু স্বামীর দিক থেকে কে এগিয়ে, অনেকেই হয়তো জানেন না। এবার জেনে নিন বলিউডে যে দশ নায়িকার স্বামী সব থেকে ধনী। অমৃতা আরোরা। বলিউডে যেভাবে দাগ কাটতে না পারলেও জীবনের পথে তিনি এগিয়ে গিয়েছেন। তার বয়ফ্রেন্ড শাকিল লাদাখ একজন নামী ব্যবসায়ী। আসিন। দক্ষিণের এই নায়িকা বলিউডে সেভাবে পা জমাতে পারলেও জীবনসঙ্গীকে বেছে নিয়েছেন ভেবেচিন্তেই। মাইক্রোম্যাক্স কোম্পানির কো-ফাউন্ডার রাহুল শর্মাকে বিয়ে করেন দু হাজার ষোলো সালের জানুয়ারিতে। আয়েশা টাকিয়া। ক্যারিয়ারের প্রায় শুরুতেই মাত্র তেইশ বছর বয়সে তিনি বিয়ে করেন হোটেলিয়র বয়ফ্রেন্ড ফারহান আজমিকে। সেলিনা জেটলি। সুন্দরী এই মিস ইন্ডিয়া বিয়ে করেন অস্ট্রেলিয়ার বিজনেস ম্যাগনেট পিটার হাককে। সিঙ্গাপুর ও দুবাইতে রয়েছে তার chain of hotels. Juhi Chawla. নব্বইয়ের বলিউড হার্টথ্রব বিয়ে করেন স্বনামধন্য বিজনেসম্যান জয় মেটাকে। তার ব্যবসার পরিধি শুধু দেশেই নয়, আফ্রিকা, কানাডা ও মার্কিন দেশেও বিস্তৃত। রানী মুখোপাধ্যায়। এই মুহূর্তে বলিউডের সব থেকে বড় প্রোডাকশন ব্যানারের নাম যশ রাজ ফিল্মস। পরিবারের আদিত্য চোপড়ার ঘরণীর মোট সম্পত্তি প্রায় নশো ষাট মিলিয়ন ডলার। শিল্পা শেঠি বিয়ে করেছেন লন্ডনের বিজনেস টাইকুন রাজ কুন্দ্রাকে। প্রতি বছরে তার প্রায় আয় একশো মিলিয়ন ডলার। শ্রীদেবী। বলিউডের বিশিষ্ট প্রযোজক পরিচালক বনি কপুরের দ্বিতীয় স্ত্রী তিনি। তার মোট সম্পত্তির মূল্য পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। টিনা অম্বানী। অনিল অম্বানির সঙ্গে তার বিবাহিত জীবন নেহাত কম নয়। তার মোট সম্পত্তির খতিয়ান প্রায় তেতাল্লিশ মিলিয়ন ডলার। বিদ্যা বালান। তার স্বামী সিদ্ধার্থ রায় কপুর একাধারে the Walt Disney company ইন্ডিয়ার ম্যানেজিং ডাইরেক্টর, ভারতের ফিল্ম অ্যান্ড টেলিভিশন গিল্ড এর কর্তা ও বলিউড প্রযোজকও বটে। তার মোট সম্পত্তি চারশো পঁচাত্তর মিলিয়ন ডলারেরও বেশি। এরকম তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।